গুণধর স্বামীর কাছে বেশি স্বাদ করে মাছ খেতে চেয়েছিলাম, তার নমুনা আজ দেখাবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা রাখছি আমার কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। সকালবেলা উঠে একদম গোল গোল এই যে রুটি বানিয়ে নিয়েছি একটু মোটা মোটা করে, আর এখন তেল দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। আজকে সকালবেলা পরোটা আর ডিম পোচ করে নেব, আর সাথে তো চা থাকবেই, বিথি থাকবে আর চা থাকবে না এটা তো মানাই যায় না। তো আমি একদম মুচমুচে করে আমি দুইটা পরোটা ভেজে নিয়েছি, শুধু দুইটা না সরি আরও অনেকগুলো রুটি পরোটা ভেজে নিয়েছি, তবে একটা পরোটা ভাজাই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু প্রতিদিন আমার সকালবেলা এই নাস্তাটাই তৈরি করতে হয়, তো দেখাতে দেখাতে না আমি কেমন যেন এখন একটু বিরক্ত হয়ে গিয়েছি। তো এখনও যেহেতু মেয়েরা ঘুম থেকে উঠেনি, তো জবার যেহেতু মোটামুটি এখন আর স্কুল নেই, তো এখন কিন্তু মোটামুটি একটু দেরি করেই ঘুম থেকে উঠছে, তো তেমন একটা চাপাচাপি করি না, যেহেতু শীতের সকাল একটু না হয় দেরি করেই উঠুক। আর ছোটো জনও সাথে ঘুমাচ্ছে, আর জানুয়ারি মাস তো অমন কিন্তু একটা ক্লাস হয় না, স্কুলে যাচ্ছে আসছে আর খেলাধুলা হচ্ছে, যার কারণে আমিও যেতে দেই না যে বাচ্চাগুলো একটু ঘুমাক। তো এই ঘুমগুলো তো পরবর্তীতে আর ঘুমাতে পারবে না স্কুল যদি আগের মতো শুরু হয়ে যায়, যার কারণে আর কি আমি ইচ্ছে করেই এই শীতের সকালে দুই মেয়ে, বড় জনে তো মোটামুটি বাসায় থাকে, ছোটো জনকেও আর কি আমি যেতে দেই না। তো এখানে আমি ডিম পোস্ট করে নিয়েছি আর একটা রুটি আর একটা পরোটা নিয়েছি। এখন বারান্দায় বসে গিয়েছি, ভিটামিন ডি গায়ে নিব আর সাথে এই নাস্তাটাও করে নিব। আচ্ছা, এই সকাল সকাল যে রোদটা আসে এই রোদে কি ভিটামিন ডি থাকে, নাকি বেলা এগারোটার দিকে যে রোদটা ওঠে ওই রোদটার মধ্যে বেশিরভাগ ভিটামিন ডি পাওয়া যায়? আমার প্রিয় আপুরা প্লিজ আমাকে এই বিষয়টা একটু জানাবেন তো। আমি যতদূর শুনেছি যে বেলা এগারোটা থেকে ভিটামিন ডিটা নাকি বেশি পাওয়া যায়, আর সকালের রোদটা এমনিতে গায়ে লাগানো আর কি ভালো। তো যাই হোক, এই তো নাস্তা করছি আর মনের মতো করে এক একা নাস্তা করছি। আর এখানে বসে বসেই কিন্তু আমি জুই জুই বলে চিৎকার করতেছিলাম যে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, অনেক বেলা হয়ে গিয়েছে। তো আমার ছোটো মেয়েটা একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমার কাজে তো হেল্প হয়। তো যাই হোক, আমি কিন্তু অলরেডি নাস্তা করে ডাইনিং টেবিলে বসে, যদিও খাওয়া হয়নি, তারপরেও ডাইনিং টেবিলটা একটু সুন্দর করে আমি ভেজা টাওয়াল দিয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি।
কাজ করতে করতে আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এর মধ্যে দুই মেয়ে উঠে গিয়েছিল আর রুমে বসেই আর কি নাস্তা করেছে। তো কাপ তিনটা রয়ে গিয়েছিল, তো ভাবলাম যে কাপগুলো নিয়ে এসে আগে ধুয়ে ফেলি, কারণ এখন আর কি আমি এখানে মাছ আনা হয়েছিল রাতের বেলা, তো সে মাছগুলো আর কি ভিজিয়ে দিব। তো মাছ ধুতে গেলে তো একটা আষ্টের গন্ধ হয়ে যাবে সিঙ্কের চারপাশে, যার কারণে আমি এই ধোয়াধুয়ির কাজগুলোই আগে আমি সেরে নিলাম। আজকে কিন্তু একদম নিজের মনের মতো করে নাস্তাটা করেছি। আর অনেক দিন যাবৎ আমি না একদম ছোট মাছ খাওয়ার জন্য একদম পাগল হয়ে গিয়েছিলাম। তো বারবার আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আমার জন্য কিছু ছোট মাছ কিনে নিয়ে আসো। তো সে বারবার বলতেছিল তুমি কি মাছ খাবা, যদিও বাসার নিচে সবজি মাছ পাওয়া যায়, তবে আমি কিন্তু ওই যে সব দোকানের মাছ খাই না। তো আমি তাকে বারবার বলতেছিলাম যে একটু মাছের আড়তে যাও, আর সেখানে গিয়ে বাইলা মাছ, তারপরে ছোট ছোট বাতাসি মাছ, ট্যাংরা মাছ, তারপরে কাইকলা মাছ, এই ধরনের মাছগুলো তুমি কিনে নিয়ে আসবা। তো সে কিন্তু বাই পাইলে যাই নাই। সে আমার কি করছে, রাতের বেলা বাসা আসার সময় আমাদের বাসার নিচে এই যে এই রকম মাছ পেয়েছে আর কি। তো সেখান থেকে সে মনে হয় একদম অল্প অল্প করে মাছ নিয়ে এসেছে। এখানে ট্যাংরা মাছ এনেছিল। তো রাতের বেলা মাছ এনে সে তো মহা খুশি, আর বারবার আমি কিন্তু মোটামুটি ঘুমিয়ে পড়েছিলাম, আর সে মাছগুলো এনে আমাকে ডাকাডাকি করতেছিল যে বিথি ওঠো, দেখো কত সুন্দর মাছ নিয়ে এসেছি, একেবারে টাটকা টাটকা মাছ। তার সাথে একটা রুই মাছও এনেছিল ছোট। তো আমি তার মাছ হাতে দেখে আমি বুঝতে পেরেছি যে মাছগুলো সে কোথা থেকে নিয়ে এসেছে। তবে মাছগুলো আর আমি ধরে দেখিনি, আমি বলছিলাম যে তুমি ডিপ ফ্রিজে রেখে দাও, সকালবেলা উঠে তারপর আমি মাছ দেখব। রাতের বেলায় মাছগুলো দেখার জন্য আমাকে অনেক জোরাজুরি করেছিল, তবে আমি কিন্তু তাকে কোনো কিছুই বলিনি। আর এপাশ থেকে কাপগুলো গুছিয়ে নিয়েছি। তবে সে কিন্তু আমাকে বারবার বলতেছিল মাছগুলো কোথা থেকে কিনে এনেছি, তুমি তো জিজ্ঞাসা করলা না। তা আমি তো বুঝতেই পেরেছি সে মাছগুলো কোন জায়গা থেকে কিনে নিয়ে এসেছে। আমি কিন্তু রাতের বেলা কোনো কিচ্ছু তাকে বলিনি। আমি বারবার বলতেছিলাম যে মাছ যদি পচা হয় তাহলে আজকে তোমার খবর আসছে। তো আমি ওই দিক থেকে মাছগুলো ভিজিয়ে দিয়ে এই পাশে চলে এসেছি। এই যে ওয়াশিং মেশিনে কিছু কাপড় দিতে হবে।
তো আমার আমার মেয়েগুলো কি করে ইদানিং কিন্তু কাপড় চোপড়গুলো ধোয়ার ব্যাপারে ওরা এত অলসতা করে, দেখা যায় কাপড় পরতেই থাকে পরতেই থাকে, সে কাপড় চোপড়গুলো সহজে হাতে আর কাচতেই চায় না। ওয়াশিং মেশিন আনার পর একেবারে মনে হয় অলসতা তাদেরকে আরও ঘিরে ধরে ফেলেছে। তো আমি যখন ওয়াশিং মেশিনে কাপড় ধুই তখন কিন্তু আমি আমার মেয়েদের সাথে একটু রাগ করি যে প্রতিদিনের কাপড়গুলি একটু গুঁড়ো সাবান ছিটিয়ে দিয়ে প্রতিদিনেরটা ওইভাবে ধুয়ে ফেললেই তো হয়ে যায়। তো যতই রাগারাগি করি না কেন দেখা যায় তা কাপড় চোপড় তারা জমাবেই। সকালবেলায় স্কুলে যে যায় সেই স্কুলের ড্রেসটা বাসায় এসে পরে সেটা পরে গোসল করে ফেলে, আর বাসি যে জামা কাপড়গুলো থাকে সেগুলো অমনিতেই থেকে যায়, ওটা আর পরে না। এরকম করতে করতে কিন্তু অনেক জামা কাপড় জমা হয়ে যায়। আর এই যে যে আমার একটা ঘোড়ার ডিমের বেসিন, এই বেসিনটা নিয়ে কিন্তু আমার প্রচণ্ড রাগ, কারণ এই সাদা বেসিনটা পরিষ্কার করতে গেলে কিন্তু আমার অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। হঠাৎ করে এত ভালোভাবে পরিষ্কার করি, হারপিক দিয়ে, ব্লিচিং পাউডার বা গুঁড়ো সাবান দিয়েও পরিষ্কার করি, এরপরও কেমন যেন একটা লালচে দাগ পড়ে যায়। তো বাড়িওয়ালা যেহেতু জিনিসগুলো দিয়েছে, চাইলে একটু ভালো মানের জিনিসই কিন্তু সে দিতে পারতো ভাড়াটিয়াদের জন্য। তো সব ভাড়াটিয়া যে অপরিষ্কার তা কিন্তু না, তো কিছু কিছু আমাদের মতো যে ভাড়াটিয়াগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে তাদের কিন্তু একটু কষ্ট হয়ে যায় এভাবে প্রতিদিন বেসিন পরিষ্কার করা বা এই যে টাইলসের জিনিসগুলো পরিষ্কার করা। বেসিন পরিষ্কার করতে গিয়ে এই যে উপরের যে সেলফটা, এটাও দেখলাম যে গতকাল জবার আব্বু আর কি শেপ করেছিল, শেপ করতে গিয়ে তার যত ছোট ছোট দাড়ি এগুলো ছুটে এসে এখানে পড়েছে। তো এটা যদি এখন পরিষ্কার না করি আমার কাছেও দেখতে ভালো লাগবে না আর খুঁতখুঁতে লাগবে, তাই আর কি খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। আর এই যে অর্ধেক অংশ টাইলস করেছে, বাকি অর্ধেক অংশ দেয়ালই আছে। তো এই জায়গাটাও আমার কিন্তু সচরাচর তেমন একটা পরিষ্কার করা হয় না।
তো আমি কিন্তু একদম গুঁড়ো সাবান দিয়ে টাইলসের অংশটুকু খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, আর টাইলসটাও কিন্তু দেখতে একেবারে ঝকঝকে তকতকে হয়ে গিয়েছে। এখন আমি অফ ক্যামেরাতে মাছগুলো কুটে নিয়েছি। তো মাছগুলো ধোয়ার পর দেখেন মাছের কি অবস্থা, মাছের একদম গলে মাছগুলোর অবস্থা খারাপ। তো যখন মাছগুলো কুটতেছিলাম তখনই দেখেছি মাছগুলো একটু নরম নরম, শুধু রুই মাছটাই ভালো ছিল। তো মাছ কোটার পর আমার কিন্তু মাথা একেবারে গরম হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম যে ছোট ছোট মাছ এনেছে, এটি রেখে আমি প্রতিদিন অল্প অল্প করে এক এক দিন এক এক রকমের মাছ রান্না করে খাবো। তবে এত মেজাজ খারাপ হয়েছিল আজকে আমার। তো এখানে আমি যত রকমের মাছ আনা হয়েছিল আমি সব মাছ কিন্তু একসাথে একদিনে রান্না করে ফেলেছি, শুধু রুই মাছ বাদে। আর এখানে বেলে মাছটা আমি একটু ভেজে নিচ্ছি, কারণ মাছটা একেবারে নরম ছিল।
তো খুব স্বাদ করে মাছ খেতে চেয়েছিলাম আর কি, তার এই নমুনা। তো ওনার কাছে যদি আমি কখনো কোনো কিছু খেতে চাই তো তখনই সে কাজটা করে, একদম আনে আনে ঠিকই, তবে একদম বাজে একটা জিনিস কিনে নিয়ে আসে। তো মাছটা যদি বাইপাইল থেকে আনা হতো একদম সকাল সকাল টাটকা মাছ, তাহলে কিন্তু মাছগুলো খুব ভালো থাকতো। তো আমি তো মাছ দেখার পর আমার আজকে মাথায় রক্ত উঠে গিয়েছিল। আমি সাথে সাথে রান্না বন্ধ করে তাকে আগে ফোন দিয়েছি, দিয়ে আমি তো আচ্ছা মতো আজকে আপনাদের ভাইয়াকে ঝেড়েছি যে তোমার কাছে কোনো কিছু খেতে চাইলে তুমি আমার সাথে এমন করো না, মন চাইলে তুমি আনবে না। তো সে বারবার বলতেছিল কি হয়েছে, মাছ কি নরম, মাছ কি নরম। তো আমি তাকে বললাম যে মাছ নরম না হলে তো তোমাকে আর ফোন দিতাম না। আসলে কি আমার ঘরের মানুষটা এরকম নাকি অন্য অন্য পুরুষগুলো এমন, আসলে আমি ঠিক বুঝতে পারি না। এ পাশ থেকে আমি বটটা রান্না করে নিচ্ছি, তবে আজকে গরুর এই যে যে বটটা এটা আজকে আর খাবো না, তবে এটা রান্না করতে কিন্তু সময় লাগবে, একদম ধীরে ধীরে রান্না হবে। এটা আগামীকাল আর কি খাবো, তবে আজকেই রান্নাটা করে রাখছি। একদম রান্না করতে করতে ওই পানিটা একদম যখন মাখো মাখো হয়ে যাবে তখন আর কি বটটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। আর এপাশ থেকে আমি আলু দিয়ে বেলে মাছটা আর কি রান্না করব, তার সাথে ট্যাংরা মাছ রান্না করব বেগুন দিয়ে। আর আরেকটা মাছ এনেছিল আর কি কাইকলা মাছ, সেটাও আমি রান্না করব। তো এখানে আমি কাইকলা মাছগুলোই আর কি রান্না করছিলাম। তো মাছগুলো কোনো স্বাদও ছিল না, আর ওই যে কুটতে আর ধুতে মাছের অর্ধেকটা কিন্তু চলে গিয়েছে। তো এই হলো অবস্থা। আসলে ঘরের পুরুষ মানুষগুলো যদি ঠিকঠাক মতো বোর কথা মাঝে মাঝে না শুনে তখন কিন্তু বোরদের একটু ঝাড়ি খেতেই হয়। তা আমি কিন্তু খুব ঠান্ডা মানুষ, <laughs> অনেকেই বলেন যে বিথি আপু তুমি খুব ভালো, তুমি খুব সুন্দর করে কথা বলো, তবে বিশ্বাস করেন আমার মেজাজটা গরম হয়ে গেলে তখন কিন্তু নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারি না। বিশেষ করে এই মানুষটা যদি কোনো হাট বাজার করে না, সেটা যদি পচা গলাও হয় তাহলে বলবে যে ফেলে দাও, সেটা দ্বিতীয়বার আর বাজারে গিয়ে চেঞ্জ করবে না। ওইখানে কিন্তু আমি ছোট যে ওই কি বলে ওটা বেলে মাছ আনছিল, সেটাও আমি অফ ক্যামেরাতে হাতে মাখিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করেছি। আর এখন ওই যে হাতে মাখিয়ে আবার ট্যাংরা মাছটাও বসিয়ে দিলাম। যে মাছগুলো একেবারে খাওয়ার মতো ছিল না সে মাছগুলো আমি রান্না করে ফেলছি। আর রুই মাছটা রেখে দিয়েছি, আর সাথে আরেকটা মাছ ছিল মলঙ্গি মাছ, ওটাও মোটামুটি ভালো ছিল, ওগুলো আমি রেখে দিয়েছি। তো এই শাকগুলো মা গ্রামের বাড়িতে গিয়েছিল, তো সেখান থেকেই আমার ছোট মামি আর নানি মিলে কিছু শাক আর কি তুলে দিয়েছিল। তো মা এনে শাকগুলো আবার আমাকে দিল, বলল যে শাকগুলো যেন রান্না করে ফেলি। তো বললাম যে এগুলো আর ফ্রিজে রেখে লাভ নেই, টাটকা টাটকাই রান্না করি। আমি যখন রান্না করতেছিলাম ওই মুহূর্তে মা আর কি গ্রামের বাড়ি থেকে চলে এসেছিল। তো শাকগুলো কিন্তু আমি প্রায় তিন চারবার করে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এগুলো যেহেতু গ্রামের শাক, এগুলোর মধ্যে কিন্তু এত ধুলোবালি নেই। একদম বাড়ি থেকে আনার সময় নানি আর মামি মিলে মা আর কি শাকগুলো খুব সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিল।
আমি কিন্তু সচরাচর দুইটা আইটেমই রান্না করি, এর বেশি কিন্তু রান্না বান্না আমি করি না। তবে মাছের কোয়ালিটি দেখে আর মাছের অবস্থা দেখে আমি আজকে রাগ করে একসাথে বেশি রান্না করে রেখে দিচ্ছি, যেন আগামীকাল আমার অন্তত আর রান্না করার প্রয়োজন না হয়। তো আপনাদের ভাইয়া এর মধ্যে কিন্তু দুই দুইবার ফোন দিয়েছে, কারণ আমি রেগে গেলে তখন কিন্তু সে বারবার ফোন দেয়। তো সেও আর কি বুঝতে পেরেছে যে মাছগুলো হয়তো ভালো হয়নি। তো আমি কোথাও থেকে যদি সে কি কোনো কিছু কিনে নিয়ে আসে, আমি কিন্তু তখন তাকে জিজ্ঞাসা করি এটা কোন দোকান থেকে নিয়ে এসেছো। যদি মহল্লা থেকে হাট বাজার করে আর কি, তো আমার কিন্তু সবজি দোকানও আলাদা, আবার মাছের দোকানও আলাদা। আমি সব দোকান থেকে মাছ কিনি না, আবার সব দোকান থেকে সবজিও কিনি না, আবার সব রকমের দোকান থেকে আমি কিন্তু মুদি বাজারটাও করি না। তো এজন্য কিন্তু মাঝে মাঝে আমার পরিচিত নিচে যে দোকানগুলো আছে, তো দুই একটা ভাই আর কি পরিচিত, তো মাঝে মাঝে কিন্তু সে আমাকে বলে যে আপনার মতো স্পেশাল তো সবাই না, যে দেখে শুনে খুঁটে খুঁটে বাজার করবে। তা আমার কথা, টাকা দিয়ে জিনিস কিনবো, সেটা কেন বাজে জিনিস কিনবো, আর দরকারি বাকি দুই টাকা দিয়ে বেশি কিনবো, কম খাবো, তবে মানে ভালো থাকবে, এটাই হলো আমার কথা। তো যাই হোক, এপাশ থেকে আমি এই যে শাকটা রান্না করে নিচ্ছি, শাকটা কিন্তু অনেকটা কমে গিয়েছে। তো আমি বেশ পরিমাণে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম। শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ধনিয়া পাতা ছিল না, তো ধনিয়া পাতা তো এই শীতের সময় ধনিয়া পাতা ছাড়া তরকারি খেতেও আমার ভালো লাগে না। তো আমি আবার তিনটা বোম্বাই মরিচও এনেছিলাম, তো বললাম যে এই তিনটা বোম্বাই মরিচের থেকে একটা বোম্বাই মরিচ এই শাকের মধ্যে দিয়ে দিব। তো শাক ভাজির মধ্যে কিন্তু এই বোম্বাই মরিচ খেতে খুব ভালো লাগে। অনেকে আবার এটাকে নাগা মরিচও বলে থাকেন। তা আমি অনেক সময় দেখা যায় নাগা মরিচও বলি, আবার অনেক সময় বোম্বাই মরিচও বলি। সিজন কিন্তু প্রায় শেষ হয়ে এসেছে, তো ভাবতেছি যে কিছু ধনিয়া পাতা এনে ফ্রোজেন করে রাখবো। তবে ফ্রোজেন করা দেখা যায় কোনো কিছু খেতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, তবে আনবো খুব কম পরিমাণে। এবার অল্প কিছু জিনিস আর কি ফ্রোজেন করব। এখন কিন্তু মোটামুটি সবজির দাম অনেকটাই কমে এসেছে দেখলাম। তো যাই হোক, আমার এদিক থেকে শাকটা মোটামুটি হয়ে গিয়েছে। আমি একদম ডাল ঘুঁটি দিয়ে শাকটা আর একটু আর কি একটু থেতো করে নিলাম, আর বোম্বাই মরিচটাও দিয়ে দিলাম। শাকের পানিটা কিন্তু একেবারে শুকিয়ে গিয়েছে। এরকম পাঁচমিশালি শাক খেতে কিন্তু ভালোই লাগে, আর এটা তো গ্রামের শাক ছিল, খেতেও অনেক মজা হয়েছিল। তো শাক ভাজির সাথে কিন্তু শুকনা মরিচটা খুব ভালো যায়, আর এটা জবার আব্বু কিন্তু খুব পছন্দ করে। তো কিছু শুকনা মরিচ ভেজে নিলাম, এটা দুপুরে আমরা খাবো, আর রাতে আসলে তাটা তাকে ভেজে দিব। তো এখানে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম বেশি পরিমাণে। এখন এই যে শাকগুলো দিয়ে দিব।
যাই হোক, রাগ হয়ে আজকে আপনাদের ভাইয়ার বিষয়ে অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না। মাঝে মাঝে কিন্তু ঘরের কর্তা মশাইকে একটু রাগ ঝাড়ি দিতে হয়, না হলে বউদেরকে আবার ভয় পায় না। এখন আমার প্রিয় আপুর একটা কমেন্ট পড়ি। মোসাম্মদ লিপি আইডি থেকে আমাদের লিপি আপু কমেন্ট করেছিল, ধনিয়া পাতার ভর্তা দেখে নাকি আপুর খুব লোভ লেগে গিয়েছিল। এই কয়দিন আমি তোমার প্রতিটি ভিডিও দেখেছি, কিন্তু শরীর খারাপ থাকার কারণে কমেন্ট করা হয়নি। যাই হোক, এখন অনেক অসুস্থ, দোয়া করো, তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালো থেকো। আপু তোমার কি হয়েছে আমি জানি না, তবে তোমার কমেন্ট না পেলে তখন সত্যি টেনশন কাজ করে। ওইভাবে তো কারোর সাথে কথা বলা হয় না, আর সাথে তোমার নাম্বারও নেই যে তোমার সাথে কথা বলবো। তোমার জন্য দোয়া রইল আপু, তুমিও ভালো থেকো। আর এই যে আজকে দুই আইটেমের জায়গায় তিনটে আইটেম রান্না করেছি, আর সাথে শাক ভাজি করেছিলাম। এই তো ছিল দুপুরে রান্না বান্না। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।